মেঘের গর্জন শুনলে এ দোয়া পড়া সুন্নত। আল্লাহুম্মা লা তাকতুলনা বিগদবিকা ওয়ালা তুহলিকনা বি'আযাবিকা ওয়া'আফিনা ক্বাবলা যালিক। আল্লাহুম্মা লা তাকতুলনা বিগদবিকা ওয়ালা তুহলিকনা বি'আযাবিকা ওয়া'আফিনা ক্বাবলা যালিকা। অর্থাৎ হে আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আপনার গজব দ্বারা আমাদেরকে মৃত্যু দিবেন না, ওয়ালা তুহলিকনা বি'আযাবিকা, এবং আপনার আযাব দ্বারা আমাদেরকে ধ্বংস করে দিবেন না, ওয়া'আফিনা ক্বাবলা যালিকা, বরং এর পূর্বেই আমাদেরকে শান্তি ও নিরাপত্তা দান করুন। তিরমিযী শরীফ হাদিস নাম্বার তিন হাজার চারশত পঞ্চাশ, তিন হাজার চারশত পঞ্চাশ।